ওই বাচ্চা আমার ওষুধ না খেলে আবার বাড়িতেই পারবে না।
আমার ভাই মেন্টালিটি প্রবলেম, কিন্তু আমাদের বাড়ি থেকে পাঁচশো মিটার ভিতরে বিহার লাগোয়া একটা দাগি মোস্ট ক্রিমিনাল এবং কিডন্যাপিংয়ের সঙ্গে জড়িত ওই ছেলের সঙ্গে ও বন্ধুত্ব পাতায় এবং ওই ছেলে ওকে পাঁচশো টাকা, হাজার টাকা এবং বিড়ি সিগারেট খাইয়ে তাকে বশে আনে।
এক তরুণের নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকায়। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ডালখোলায়। ডালখোলায় ওই নিখোঁজের পরিবারের চার ছেলের মধ্যে দুই ছেলেই বিশেষভাবে চাহিদা সম্পন্ন। দুই ছেলের চিকিৎসার জন্য হিমশিম খেতে হয় বাবা সহ পরিবারের অন্যদের। সংসারের হাল ধরতে বড় ছেলে এবং সেজ ছেলে দিনরাত এক করে খেটে চলেছে। চিকিৎসাধীন ছোট ছেলে ওষুধ ছাড়া স্বাভাবিকভাবে চলতে পারে না। সেই ছেলেই রবিবার থেকে নিখোঁজ। হন্যে হয়ে তাকে খুঁজে চলেছেন বাড়ির সদস্যরা। পরিবারের দাবি, রবিবার পাশের গ্রামের এক বাসিন্দা ওই তরুণকে ফুসলিয়ে কিষানগঞ্জ তার শ্বশুর বাড়িতে নিয়ে যায়। তারপর থেকে ওই তরুণের কোনো খোঁজ নেই। ইতিমধ্যে ডালখোলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে নিখোঁজ তরুণের পরিবারের লোকজন।
ওই বাচ্চা আমার ওষুধ না খেলে আবার বাড়িতেই পারবে না। রাতে খাবে, সকালে উঠে আবার ওপরের দিকে তাকাবে, তাকিয়ে তাকিয়ে পড়ে যাবে, কোনদিন পড়বে না। ওই বাচ্চাকে আমি ভিতরে যে বাথরুম পায়খানা ইয়ে করে দেবো, মুখ টুক ধুয়ে দিয়ে তখন ওষুধ খেলে চা পা খাইয়ে ওষুধ খেলে বাইর করবো। বিষয়টা আমি কী করবো আমি নিজেই বুঝতে পারছি না। আমি এখন আমার ভিতর জ্বলে যাচ্ছে। আমি অসুস্থ ছেলে নিয়ে কী হলে এরকম করলে, কী কেন করলে? আমাকে কখন থেকে ফলো করেছে আমি একটুকু জানতে পারিনি। আর ওই ছেলেকে আমি কীভাবে আমি ছেড়ে দেবো? ছেলেটাকে আমি প্রত্যেক দিন আসে যায় আসে যায়, ওই দিন আসেনি। আমি মগরিবের নামাজ পড়ছি আর মনে মনে দিয়েছি গিয়ে নামাজ পড়তে গিয়ে ছেলেটা যে এসছে কি আসেনি। আমি এর আগে বলছি কি কী ব্যাপার গে স্কুল আসছে কি আসে না? করছে না গে মা আসেনি আসেনি। তো কী করবো? তা আমি খুঁজছি বেটাকে, বলছি কি বেটা দেখ তোর কোনটা গেছে না কি করছে। না মা নটা আটটা হতে হতে চলে আসবে, সব দিন চলে আসে, আজকেও চলে আসবে। আমি বলছি না এই বাড়ি দিনের মধ্যে একবারও আসেনি, ও আজকে নাই আমার ছেলে লাগছে, আমার মনে হচ্ছে আজকে নাই।
যদিও তিন দিন কেটে গেলেও ওই তরুণের কোনো সন্ধান দিতে পারেনি পুলিশ, জানিয়ে নিখোঁজের পরিবার সহ স্থানীয় বাসিন্দাদের মধ্যে বৃদ্ধি পেতে থাকে ক্ষোভ।
ভাইয়ের সাথে দেখুন, আমার ভাই মেন্টালিটি প্রবলেম, বিগত দিন থেকে আমাদের রহাটপুরে আমাদের এখানেই দোকান পাশারে চা খাই, কিন্তু আমাদের বাড়ি থেকে পাঁচশো মিটার ভিতরে বিহার লাগোয়া একটা দাগি মোস্ট ক্রিমিনাল বিগত দিনে যে মোবাইল চুরি এবং কিডন্যাপিংয়ের সঙ্গে জড়িত, ওই ছেলের সঙ্গে ও বন্ধুত্ব পাতায় এবং ওই ছেলে ওকে পাঁচশো টাকা, হাজার টাকা এবং বিড়ি সিগারেট খাইয়ে তাকে বসে আনে। ও বিগত দিন থেকে মোস্ট ক্রিমিনালে জড়িত, কিন্তু আমার ভাইকে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে ও ওদিকে যায়, আমার ভাই ওদিকে যায়, কিন্তু ওকে সেদিন আট তারিখ সকাল দশটায় আমার ভাইকে ও বাড়ি থেকে বেরি করে আমাদের রহাটপুর লাগোয়া যে বাস স্ট্যান্ড, ওই বাস স্ট্যান্ডে না তুলে বাস স্ট্যান্ডের থেকে আগে ও একটা জায়গায় টোটোতে তুলে, যে টোটোতে তুলে সে টোটো কিন্তু আমাদের এখানকারই টোটো, ওকে ডালখোলায় নামায়। ডালখোলা নামিয়ে তাকে যে কিডন্যাপার তাকে তার শ্বশুরবাড়ি নিয়ে যায় কিষানগঞ্জ। আমরা বিগত দিনে কমপ্লেন জানিয়েছি গত গতকালকে সকাল দশটায়, কিন্তু প্রশাসনিকভাবে আমরা পুলিশের কাছে আস্থা ও ভরসা রাখছি। প্রশাসন আমাদের ডাল ইসলামপুর পিডি এবং ডালখোলা এসপি আমাদেরকে সুবিচার করিয়ে দেবে, এটা আমরা তাদের প্রতি ভরসা রাখছি।
অন্যদিকে মঙ্গলবার স্থানীয় বাসিন্দা সহ পরিবারের লোকজন ডালখোলা স্থিত বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে প্রবল বিক্ষোভ দেখান। যদিও পুলিশের আশ্বাসে সেই অবরোধ তুলে নেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন স্থানীয় জেলা পরিষদের সদস্য। কি জানিয়েছেন তিনি শোনাবো।
দুঃখজনক একটা ঘটনা ঘটেছে। গতকালকে ডালখোলা থানায় একটা এফআইআর করা হয়েছে, যে এফআইআরের ভিত্তিতে পুলিশ যে ভিকটিম তার দাদা জাহাঙ্গীর আলমকে আমাদের ডালখোলা থানায় আটক করে রেখেছে এবং আজকে মিসিং হওয়া পরিবারের পক্ষ থেকে গ্রামবাসী এখানে এনএইচ এআই পথ অবরোধ করেছিল। পথ অবরোধের সঙ্গে সঙ্গে আমাদের ডালখোলা থানার আইসি এবং এসডিপিও ফোন করে এবং ফোন করার পরে আমি ঘটনাস্থলে আসি। এলাকার লোকজনের একটা দাবি ছিল যে যতক্ষণ না এই কিডন্যাপ হওয়া ছেলের যতক্ষণ উদ্ধার না হবে, স্থানীয় মানুষের বক্তব্য ছিল ততক্ষণ তারা পথ অবরোধ তুলবে না। কিন্তু আমাদের ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের এসডিপিও সাহেবের সাথে আমি কথা বলি, আমাকে আশ্বস্ত করে এবং আমার পূর্ণ আস্থা আছে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের প্রতি যে নিশ্চয় যে কিডন্যাপ করেছে তার মোবাইল ট্র্যাক করে খুব কম সময়ে আমার আস্থা, আমার ভরসা আছে প্রশাসনের প্রতি যে আমাদের ছেলেকে আমাদের এখানে ফিরিয়ে দেবে।
Rctv Sangbad, ডালখোলা।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন Heart Winning Cardiac Services and Cath Lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। Call zero three five six one three five four one double.